দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ১১ জুন 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা ষাঁড় ও বকনা বাছুর গরু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর এ পাশে দেখতেছি ফারুক ভাইকে। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? বাজারে খবর কি ভাই?
সবই ধরে না, ছোট ছোট গরুর একটু দাম কমে আছে আল্লাহ ভাই।
ছোট গরুর একটু দাম কম আছে, বড় গরু নিয়ে মানুষ ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ বেশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই?
পাঁচটা আছে ভাই,
পাঁচটা। এইটার দাম কত চান ভাই?
18.5 চাওয়া দাম,
চাওয়া দাম 18,500 বকনা। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর তথ্য দিব দর্শক। এটা বকনা, চাওয়া দাম 18.5। এই যে কত বলে কাস্টমার?
15 বলে,
15,000 বলে। কত হলে দেওয়া যাবে ভাই?
16 হলে দেওয়া যাবে।
16,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন দর্শক, এইটা 16,000 টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাছুর, এটা কিন্তু শাহিওয়াল জাতের।
এই মুহূর্তে কেউ চাইলে দিয়ে দেবো। এই মুহূর্তে
এটা বয়স কেমন আসবে ফারুক ভাই? বয়স
বয়স কত আসবে? 2 মাস।
2 মাসের মতো বয়স আসবে না এইটা। আর এইটা কত হলে দিবেন?
15.5।
এটা 15 হলে দিবেন? এইটা 15,000। আর ওগুলা ওগুলা
এটা চাওয়া দাম 20,
এটা চাওয়া দাম 20। এটা কত দাম দিছে ভাই?
18 পর্যন্ত বলে ভাই,
এটা 18 পর্যন্ত বলে। এটা কত হলে দেওয়া যাবে?
500 হলে দিন।
এটা 18.5। এই যে 18,500। এটা এটা সবচেয়ে ছোট।
ছোট বাচ্চা ভাই,
আচ্ছা এইটা কত চান?
চাওয়া দাম 12,
চাওয়া দাম 12, বিক্রি
তাহলে 8,000 পর্যন্ত উঠছে।
8,000 পর্যন্ত দাম উঠছে। টার্গেট
তাহলে আর কিছু হলে দিন।
আর কিছু হলে দিবেন। এই যে দেখছেন 8,000 এটা। আর এইটা এটা
এটা 18.5
এটা 18.5 কি বিক্রির দাম?
চাওয়া দাম 18.5, 17 পর্যন্ত বলে, আর 500 হলে দিম, সমস্যা নেই।
চাওয়া দাম 18.5, বিক্রি 17 পর্যন্ত বলে। আর 500 17.5।
হ্যাঁ বেচামু কিন্তু ইনশাল্লাহ।
আচ্ছা 17.5। তাহলে এগুলো সব বকনা সবসময় তো বিক্রি করে থাকেন?
হ্যাঁ সব বকনা, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা সর্বনিম্ন কয় টাকার মধ্যে বকনা বাছুর পাওয়া যাবে?
নিম্ন হলো 14, 15, 17, 18, 20, 22 বকনা,
14-15 কি বকনা? আর ষাঁড় বাছুর কিনতে গেলে
23, 24, 22, 25
এই বাজারের মধ্যে কি পাওয়া যাবে?
যাইব যাইব।
দূরে কোথাও যাবে? আচ্ছা তো নাম্বারটা একটু দিবেন?
017 64 75 71 53
017 64 75 71 53। এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
ইনশাল্লাহ। এই পাঁচটা নিলেও তুমি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমরা একটু এই পাশে যাবো। এই পাশে দেখতেছি দুইটা বকনা বাছুর। এ ভাই ভালো আছেন? এটার দাম কত ভাই?
হ্যাঁ, 20,000 চাওয়া দাম। কত দাম দেয় ভাই? 18, 18.5 বলে। বিক্রি করবেন? ও আচ্ছা, বিক্রির দাম 18.5 থেকে 18.5। আর এইটা এইটা হ্যাঁ, এইটা বিক্রি 17, 17,500। এইটাও কিন্তু বকনা বাছুর, এটা 17 থেকে 17,500 হলে বিক্রি হবে। আর এগুলা কি শুতে আছে কেন ভাই? শুয়ে আছে কেন? গরমের জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এটা কত? হ্যাঁ, 15.5 কি চাওয়া দাম? আর বিক্রি 14.5 হলে দেওয়া যাবে। দেখছেন, 14,500 টাকা হলে বিক্রি হবে। এটাও বকনা বাছুর। আর এগুলা এগুলা এগুলাও 14.5। ওরে বাবা। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে বকনা পাওয়া যায়?
6,000, 7,000, 8,000।
তাই? ওরে আপনি তো বিক্রি করে থাকেন।
তিনটে বেচালাম 8,000।
আচ্ছা, বিক্রি না হলে কি করেন? খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, ঘাস খাওয়া দেখলে মাথা খারাপ।
তাই সব খায়? আচ্ছা ঠিক আছে। তো শুনলেন দর্শক আপনারা, আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিব, আমরা একটু এই পাশে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলা ষাঁড় বাছুর না? এগুলার দাম কত ভাই? এইটা চাওয়া দাম 23। এইটা ষাঁড় বাছুর চাওয়া দাম 23। কত দাম দেয় ভাই? 20-21 দাম বলে না? কত হলে দেওয়া যাবে ভাই? এটা 22, এইটা 22। আর ওইটা ওইটা এটাও 22, এইটাও 22,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও কিন্তু ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে ভাই এগুলার?
3.5 মাস, 4 মাস।
3.5 থেকে 4 মাস বয়স আসবে না? তাহলে এগুলা ষাঁড় বাছুর। আর ওইটা ওইটা ওইটা
দাম করে ভাই 15।
15 দাম বলে। এটা কত হলে দিবেন?
17 হলে দিয়ে দিব।
এটা 17। বাজার কি ভালো পাইছেন নাকি ভাই আজকে?
আছে ভাই, কাস্টমার আছে,
কাস্টমার আছে না? আমদানি কম আছে আজকে।
কাস্টমারও ভালো আছে।
আচ্ছা, আমদানি কম, কাস্টমারও ভালো। এটা 17। আচ্ছা ঠিক আছে। কি খবর, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এগুলার দাম কত চান?
দাম কত? 37।
এইটা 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 এটা 37 চাওয়া দাম বলে, বলে কাস্টমার বলে।
36, 35, 34।
36 পর্যন্ত উঠছে, কাছাকাছি আসে গেছি তো। কয় টাকা নেবেন? আর 500, 36.5। এই যে এটা 36,500 টাকা হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এটা কিন্তু একটু পার্সেন্টেজ আছে শাহিওয়ালের। আর ওইটা ওইটা
এটাও একই দামে।
এইটা কত হলে দিবেন? 42 চাওয়া দাম। বিক্রি? হ্যাঁ হ্যাঁ, কত বললেন? 36 বলে। আপনি কত চাইছেন?
আমি 38 চাইছি।
38 আর 36 না? এই যে এইটা 38 আর 36 হাজার। এইটা দর্শক, এইটা কিন্তু ষাঁড় বাছুর। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
5 মাস হবে, এটা 4 মাস।
এটা 5 মাস আর এটা 4 মাস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা একটু এই পাশে যাব। এই লালটা কত? লালটা
26 টাকা দাম।
26। বিক্রি বিক্রি
বিক্রি 24 হলে কোনো।
24। এটা 24,000 টাকা হলে এটা বিক্রি হবে। আর ওইটা?
এটা 20,000।
এটা 20। এটা কত হলে দিবেন? এটা 16।
ভাই নাম্বারটা নেন,
এটা 16,000। এই যে দেখছেন, এইটাও কিন্তু 60 বছর।
নাম্বারটা নিয়ে নেন। এগুলো বাচ্চা কালেকশন করলে দিতে পারবো, অ্যাভেলেবল বাচ্চা দেওয়া যাবে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
আপনি দিতে পারবেন না? অ্যাভেলেবল দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা দেন।
017 27 61 27 72।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের সব বাচ্চাগুলি অ্যাভেলেবল পাবে ভাই।
তাই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারিও দেওয়া যাবে এবং সারা বছর পাবে এই বাচ্চাগুলি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই চাচা, এটা কত দাম চান? হ্যাঁ 36। বিক্রি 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 36।
ওই আইলে মেহেন্দি পড়াটা আইলে
এইটা বিক্রি 36,000। বয়স কেমন আসবে তাও? 5-6 মাস। আচ্ছা এইটা 36,000। এইটার কি অবস্থা বলেন তো, দাম কত চান? হ্যাঁ হ্যাঁ 32। বিক্রি
29 30 হলে।
29-30। এটা 60 বছর, 29 থেকে 30,000 টাকা হলে বিক্রি হবে। আর আমরা একটু এই পাশে যাব, না যাব না। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু, আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।